আমার গল্পটা সবাই বুঝবে না, কারণ আমি যেমনটা দেখেছি তেমনটা ছিলাম না। হেরে গিয়েছিলাম বহুবার, তবু থামিনি। এই আমি, এই আমার গল্প। নিজেকে হারিয়ে খুঁজে পেয়েছি আবার, এটা আমার সবচেয়ে বড় জয়। সবাই যখন ভুল বুঝেছে, আমি তখন নিজেকে ঠিক বুঝেছি। আমার গল্পটা কোনো রঙিন স্বপ্ন নয়, এটা সংগ্রামের প্রতিচ্ছবি। কষ্ট ছিল, তবু মুখে ছিল হাসি। এই আমিও এক যোদ্ধা। নিজের গল্পটা লিখেছি অশ্রু আর সাহস দিয়ে। যখন কেউ ছিল না পাশে, তখন ছিলাম আমি আর আমার বিশ্বাস। সব হারিয়ে যে দাঁড়াতে পারি, এই আমি তার প্রমাণ। আমার গল্প এখনও শেষ হয়নি, শুধু একটু থেমেছি, আবার শুরু হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন blog video share করছি, আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। এখানে সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তা সেরে তারপর রান্নায় চলে আসলাম। আজকে আমি রান্না করব ডাল ভাজি, এর সাথে গরু মাংস। এখানে গোটা মশলা যেগুলো সেগুলো দিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। আসলে মাংসের চেয়ে হাড্ডির পরিমাণ বেশি, যার কারণে পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলাম। আর তরকারিতে পেঁয়াজ বেশি না দিলেও আমাদের মনে হয় যেন তরকারিটা খেতে ভালো লাগে না, এই জন্য আমি একটু বেশি করে পেঁয়াজের পরিমাণটা বেশি রাখার চেষ্টা করি। পেঁয়াজ যখন আমার বাদামি কালার হয়ে যাবে, তখন আমি আদা বাটা, রসুন বাটা আর রাঁধুনি, যে ছোটো ছোটো রাঁধুনি দেখতে পারছেন ভিডিওতে, ওগুলো দিয়ে দিয়েছি। তাহলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আবার খেতেও একটা শাহি শাহি ফ্লেভার দেয়। সেজন্য আমি রাঁধুনি দেওয়ার চেষ্টা করি সবসময় গরু মাংসের মধ্যে। এটা আসলে আমি বাবুর্চির কাছ থেকে দেখেছি, যার কারণে আমি সবসময় গরু মাংসের মধ্যে এখন রাঁধুনি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এদিকে আমি এখানে আমি তেলের মধ্যে মাংসটা ভেজে নিয়েছি ভালো মতন। তারপর অফ ক্যামেরায় আমি সব মশলা দিয়ে দিয়েছি, গুঁড়া মশলা। তো এখানে ভালো করে কষিয়ে তারপর ঝোলের জন্য পানি দিব। আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করছি, যেন হাড্ডি যেহেতু অনেক পরিমাণে হাড্ডি, একটু সিদ্ধ হতে সময় লাগে, যার কারণে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। তো আজকে ভিডিও এ পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।